ঈদে মিলাদুন্নবী কাকে বলে এটাও বুঝতে হবে, কিন্তু তার পূর্বে ঈদে মিলাদুন্নবী এটা বোঝার পূর্বে আগে ঈদ কেন রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন এটা বোঝার দরকার আছে।
নবী কাকে বলে এটাও বুঝতে হবে, এটাও বুঝতে হবে। তার পূর্বে ঈদে মিলাদুন্নবী এটা বোঝার পূর্বে আগে কেন রব্বুল আলামিন আমাদের দিয়েছেন বোঝার দরকার।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে যখন উনি মদিনাতে গেলেন, হযরতে আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে আনাস ইবনে মালিক হাদিসটি বর্ণনা করেছেন।
হযরতে আনাস ইবনু মালিক বলেন, নবীজি যখন নাকি মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে মদিনায় আসলেন, কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, যখন নবীজি হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন, ওয়ালাহুম ইয়াউমানি ইয়ালআবুনা ফিহিমা, নবীজি দেখলেন মদিনার মানুষেরা দুইটা দিনকে কেন্দ্র করে তারা আনন্দ উৎসব করেন।
হযরত আনাস ইবনে মালিক বলেন, নবীজি যখন নাকি মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে মদিনায় আসলেন, মদিনা, যখন নবীজি হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন, ইয়াউমানি মদিনার মানুষেরা দুইটা দিনকে কেন্দ্র করে তারা উৎসব করে।
নবীজি তাদেরকে ডাক দিয়ে বললেন, কেন তোমরা এই দুইটা দিনে আনন্দ উৎসব করো?
নবীজি তাদেরকে ডাক দিয়ে বললেন, কেন তোমরা এই দুইটা দিনে আনন্দ উৎসব করো?
তারা নবীজিকে ডাক দিয়ে বলছে, ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুইটা দিনে আমরা এই কারণেই উৎসব করি, কারণ এই দুইটা দিনকে কেন্দ্র করে জাহিলি যুগের মানুষেরা তারা এই দুইটা দিনে আনন্দ উৎসব করত।
তারা নবীজিকে ডাক দিয়ে বলছে, ও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুইটা দিনে আমরা এই কারণেই উৎসব করি, কারণ এই দুইটা দিন জাহিলি যুগের মানুষেরা তারা এই দুইটা দিনে আনন্দ উৎসব করত।
সেটাকে সামনে রেখে সেই ধারাবাহিকতায় আমরাও এই দুইটা দিনকে কেন্দ্র করে উৎসব করি।
সেটাকে সামনে রেখে সেই ধারাবাহিকতায় আমরাও এই দুইটা দিনকে কেন্দ্র করে উৎসব করি।
নবীজি তাদেরকে বলতে লাগলেন, ইন্নাল্লাহা কদ আবদালাকুম বিহিমা ফিহা খায়র।
নবীজি তাদেরকে বলতে লাগলেন, ইন্নাল্লাহা কদ আবদালাকুম বিমা ফিহা।
নবীজি বললেন, এই দুইটা দিনের পরিবর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে উৎসব করার জন্য ইসলামী বিধান অনুযায়ী রব্বুল আলামিন তোমাদের জন্য ঈদ হিসাবে দুইটা দিনকে আনন্দ উৎসব করতে তোমাদের দিয়েছে।
নবীজি বললেন, এই দুইটা দিনের পরিবর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে উৎসব করার জন্য ইসলামী বিধান অনুযায়ী রব্বুল আলামিন হিসাবে দুইটা দিনকে আনন্দ
এই দুইটা দিনের একদিন হলো ঈদুল ফিতর, আরেকটা হলো ঈদুল একটা ঈদুল ফিতর, আরেকটা হলো ঈদুল আযহা।
এই দুইটা দিনের একদিন হলো ঈদ, আরেকটা হলো ঈদুল, একটা ঈদুল আরেকটা হলো
এই দুইটার বাইরে কোরআন এবং হাদিসের মধ্যে আর কোনো ঈদ শব্দ নাই, আর কোনো ঈদ নাই।
এই দুইটার বাইরে কোরআন আর ঈদ শব্দ আর ঈদে মিলাদুন্নবী কাকে বলে?
তাহলে ঈদে মিলাদুন্নবী কাকে বলে? ঈদ অর্থ তো আমরা বুঝেছি, ঈদ অর্থ হলো আনন্দ উল্লাস, উৎসব উদযাপন করা, এটা হলো ঈদ।
ঈদ অর্থ তো আমরা বুঝেছি, উৎসব উদযাপন করা, এটা হলো ঈদ।
আর নাবি মিলাদ অর্থ জন্ম।
আর
মিলাদ মানে কি?
মিলাদ মানে
সবাই বলেন, মিলাদ মানে কি?
মিলাদ মানে কি?
মিলাদ মানে মিলাদ মানে জন্ম, আর নবী মানে নবী।
মিলাদ মানে মিলাদ মানে আর নবী মানে ঈদে মিলাদুন্নবী মিলাদ নবীজির জন্মের দিনকে কেন্দ্র করে
ঈদে মিলাদুন্নবী শব্দের অর্থ হলো নবীজির জন্মের দিনকে কেন্দ্র করে আনন্দ উৎসব করা। আমাদের মধ্যে প্রসিদ্ধ হলো বারোই রবিউল আউয়াল নবীজির জন্ম, ঠিক কিনা?
জন্ম।
আমরা মনে করি নবীজির জন্ম হলো বারোই রবিউল আউয়াল।
আমরা মনে করি রবিউল আউয়াল
আল বিদায়া ওয়ান নিহায়ার ভিতরে নবীজির জন্ম নিয়ে কয়েকটি মতানৈক্য উল্লেখ হয়েছে।
নবীজির জন্ম নিয়ে কয়েকটি মত উল্লেখ হয়েছে।
নবীজির জন্ম সম্পর্কে কোন দিন কোন তারিখ কি বারে নবীজির জন্ম হয়েছে এই ব্যাপারে কয়েকটা মতভেদ এসেছে।
নবীজির জন্ম নবীজির এই ব্যাপারে কয়েকটা মতভেদ এসেছে।
একটা বর্ণনায় বলা হয়েছে নবীজির জন্ম দুই রবিউল আউয়াল, আরেকটা বর্ণনায় বলা হয়েছে নবীজির জন্ম ছয় রবিউল আউয়াল, আরেক বর্ণনায় বলা হয়েছে আটই রবিউল আউয়াল, আরেক বর্ণনায় বলা হয়েছে নবীজির জন্ম বারোই রবিউল আউয়াল, আরেক বর্ণনায় বলা হয়েছে নবীজির জন্ম বারোই রমাদান, আরেক বর্ণনায় বলা হয়েছে রবিউল আউয়াল আসতে আরো বারো দিন পূর্বে নবীজির জন্ম হয়েছে।
বলা হয়েছে আরেকটা বর্ণনায় বলা হয়েছে নবীজির আরেক আরেক বর্ণনায় বলা হয়েছে আরেক বর্ণনায় রবিউল আউয়াল আসতে আরো বারো দিন
কটে কয়েকটা মতানৈক্য কিতাবের মধ্যে এসেছে, এর ভিতরে সর্বাধিক গ্রহণযোগ্য বিশুদ্ধ মুহাক্কিক ওলামায়ে কেরামের মতে বিশুদ্ধ মত হলো আটই রবিউল আউয়াল নবীজির জন্ম।
কয়েকটা মত কিতাবের মধ্যে সর্বাধিক বিশুদ্ধ আটই
কিভাবে নবীজির জন্ম হয়েছে?
কিভাবে জন্ম হয়েছে?
হস্তি বাহিনী ওই যে আসহাবে ফিল মক্কাতুল মুকাররমা আক্রমণ করেছিল, আপনাদের জানা আছে না নাই?
হস্তি বাহিনী আসহাবে ফিল আপনাদের জানা আছে না নাই?
সবাই জানেন তো?
আছে না নাই?
আসহাবে ফিল মক্কাতুল মুকাররমা আক্রমণ করেছিল।
আসহাবে
এই হস্তি বাহিনী যেই বছর, আসহাবে ফিল যেই বছর মক্কাতুল মুকাররমা আক্রমণ করেছে, ওই বছরই নবীজির জন্ম।
হস্তি বাহিনী যেই বছর আসহাবে ফিল যেই বছর
এই ব্যাপারে কারো কোনো সন্দেহ নাই, পৃথিবীর কোনো ওলামায়ের কোনো সন্দেহ নাই।
এই ব্যাপারে কারো কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই।
নবীজির জন্ম হস্তি বাহিনী যেই বছর মক্কাতুল মুকাররমা আক্রমণ করেছে, এই বছরই নবীজির জন্ম, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, সবাই একমত।
নবীজির জন্ম হস্তি বাহিনী যেই এই বছর এই ব্যাপারে সবাই একমত, সবাই একমত।
হস্তি বাহিনী
হস্তি বাহিনী হস্তি বাহিনী যেই দিন আক্রমণ করেছে তার পঞ্চাশ দিন পূর্বেই নবীজির জন্ম,
যেই দিন মক্কাতুল মুকাররমা আক্রমণ করেছে তার পঞ্চাশ দিন বছর পূর্বেই নবীজির জন্ম, মাত্র পঞ্চাশ দিন পরেই নবীজির জন্ম।
পরেই নবীজির
নবীজির জন্ম কত তারিখ এটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি।
কত তারিখ এটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি।
হস্তি বাহিনী মক্কাতুল মুকাররমা যেই দিন আক্রমণ করছে তার পঞ্চাশ দিন পর নবীজির জন্ম।
হস্তি বাহিনী তার
খুব ভালো করে বুঝবেন, এই কথাটা যদি ভালো করে বোঝেন তাহলে আপনাদের ভিতরে আর মতানৈক্য থাকবে না ইনশাআল্লাহ।
যদি ভালো থাকবে না ইনশাআল্লাহ, থাকবে না ইনশাআল্লাহ।
তাহলে যেদিন মক্কাতুল মুকাররমা আক্রমণ হয়েছে তার কতদিন পরে?
তাহলে যেদিন তার কতদিন
পঞ্চাশ দিন পরে নবীজির জন্ম।
পঞ্চাশ দিন পরে নবীজির জন্ম।
হস্তি বাহিনী মক্কাতুল মুকাররমা আক্রমণ করেছে মহরম মাসের তেরো দিন বাকি থাকতে, মানে আর তেরো দিন পরে মহরম মাস শেষ, মহরম মাস তেরো দিন বাকি থাকতে হস্তি বাহিনী মক্কাতুল মুকাররমা আক্রমণ করছে।
হস্তি বাহিনী হস্তি বাহিনী আক্রমণ করেছে মহরম মাসের তেরো দিন মহরম মাস শেষ, তেরো দিন বাকি থাকতে হস্তি বাহিনী মক্কাতুল মুকাররমা
নবীজির জন্ম হস্তি বাহিনীর আক্রমণের কতদিন পর?
নবীজির জন্ম
তাহলে হস্তি বাহিনী যেদিন আক্রমণ করছে মক্কাতুল মুকাররমা, তারপরে মহরম মাসের আর কয়দিন বাকি?
হস্তি বাহিনী আক্রমণ করছে মাসের আর কয়দিন বাকি?
তেরো দিন বাকি। মহরমের পরে কোন মাস? সফর। মহরমের পরে কোন মাস?
পরে কয়
সফর। সফর মাস ধরেন উনত্রিশ দিনে সফর মাস শেষ হয়েছে, তাহলে উনত্রিশ আর বাকি থাকলো কয়দিন?
মাস শেষ হয়েছে, উনত্রিশ আর বাকি এইদিকে এইদিকে
এইদিক এইদিকে তেরো, তাহলে উনত্রিশ আর তেরো কত হয়?
উনত্রিশ আর তেরো কত?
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 বিয়াল্লিশ। সফরের পরে কোন মাস?
বিয়াল্লিশ। পরের পরে কোন মাস?
রবিউল আউয়াল। তাহলে বিয়াল্লিশের পরে আর আট যোগ করেন, আট যোগ করলেই তো পঞ্চাশ।
করলেই তো পঞ্চাশ।
তাহলে কত তারিখে নবীজির জন্ম?
কত তারিখে নবীজির জন্ম?
কত? কয়জন কয় পঞ্চাশ তারিখ?
পঞ্চাশ।
কয় তারিখে? আট তারিখে নবীজির জন্ম।
আট তারিখে নবীজির জন্ম।
তাহলে মুহাক্কিক বিদগ্ধ ওলামায়ে কেরামের মতে বিশুদ্ধ এটাই যে নবীজির জন্ম কত তারিখ?
তাহলে কত তারিখ?
আটই রবিউল আউয়াল।
আটই রবিউল আউয়াল।
নবীজির জন্ম আটই রবিউল আউয়াল। এই ব্যাপারে কারো কোনো সন্দেহ?
আটই রবিউল এই ব্যাপারে কারো কোনো সন্দেহ? কারো কোনো আমাদের গবেষণা, আমাদের গবেষণা
মানে আমাদের গবেষণা মতে এটাই আসতেছে যে নবীজির জন্ম কতই রবিউল আউয়াল?
কতই রবিউল আউয়াল?
আটই রবিউল আউয়াল।
আটই রবিউল আউয়াল।
আচ্ছা, নবীজির জন্ম নিয়ে তো আমাদের আর কোনো বিভেদ নাই, আটই রবিউল আউয়াল।
আমাদের আর কোনো বিভেদ আটই রবিউল আউয়াল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জন্মদিনে কি আমল করতেন সেটা আমাদের জানার দরকার আছে না?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জন্মদিনে কি আমল করতেন সেটা আমাদের জানার দরকার। সেটা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরাত আহজাবের ভিতরে জানিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। রব্বুল আলামিন বলেন, যেই সমস্ত মানুষেরা আল্লাহকে ভয় করে, পরকালকে ভয় করে, যেই সমস্ত মানুষেরা পরকালকে বিশ্বাস করে, আল্লাহর ভয়কে বিশ্বাস করে, তাদের জন্য নবীজির চরিত্রের মধ্যে রয়েছে উত্তম আদর্শের নমুনা। সুবহানাল্লাহ। যারা আল্লাহকে পেতে চায়, যারা আল্লাহর রসুলকে পেতে চায়, তাদের জন্য উত্তম আদর্শের নমুনা রয়েছে নবীজির চরিত্রের মধ্যে। পৃথিবীর আর কারো মধ্যে চরিত্রের নমুনা, উত্তম আদর্শের নমুনা নবীর চরিত্র বাদ দিয়া আর কারো চরিত্রের মধ্যে থাকতে পারে না। আমাদের উচিত হবে এটাই, নবীজি ওনার জন্মদিনে যেই আমল করেছেন সেই আমল করাই হবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য। নবীজিকে বাদ দিয়ে নবীজির আমলকে টপকিয়ে মানুষের বানানো কোনো আমল গ্রহণ করা এটা উম্মতের জন্য জায়েজ হবে না। বারোই রবিউল আউয়াল আসলেই এক গ্রুপ আসে যারা খিচুড়ি বিতরণ করে, বিরিয়ানি রান্না করে, বিশাল আপনার র্যালি করে, আছে না নাই? এগুলো করা হালাল না জায়েজ? হ্যাঁ, না জায়েজ, হারাম। এগুলো করা হারাম। আর এইগুলো হয় বাংলাদেশ, ভারত, পাকিস্তানে কিছু ভণ্ডরা মাজার বসায়, এই মাজারগুলো থেকেই মূলত এই বিদআতের সূচনা। জোরে বলেন নাউজুবিল্লাহ। মাজারগুলো করে কি? মাজারগুলো থেকেই নবীজির ভালোবাসার আপনার তারা অভিনয় করে, অভিনয় করে এই দিনকে কেন্দ্র করেই তারা বিভিন্ন ধরনের বিদআতের সূচনা করে। নবীজিকে যদি ভালোই বাসতে হয় তাহলে নবীজির উত্তম আদর্শের আপনার উত্তম আদর্শকে ফলো করে, অনুসরণ করে নবীজি যেই আমল করেছেন সেই আমলগুলোকে ফলো করাই হলো আসল মুমিনের কাজ। কিন্তু যারা এই মাজারে ভণ্ডামি করে বেড়ায়, এদের মুখের ভিতরে সুন্নাতি দাড়ি নাই, শুধু মাজারের মধ্যে বসে সিগারেট আর গাঞ্জা টানবে আর মহিলাদের আসর জমাবে। যারা বলেন ঠিক কিনা?
এইগুলোর বিরুদ্ধে কথা বলার দরকার, জোরে বলেন আছে না নাই? বাংলার জমিনে যত প্রকার ভণ্ডামির আস্তানা রয়েছে, যেই সমস্ত মাজারগুলো রয়েছে, আমি আপনাদের কাছে আহ্বান করব, যারা আল্লাহকে বাদ দিয়ে গায়রুল্লাহর নামে সিজদা করে, আল্লাহকে বাদ দিয়ে আর কারো নামে সিজদা করা জায়েজ আছে? রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। রব্বুল আলামিন যাকে ইচ্ছা ক্ষমা করেন, কিন্তু যারা শিরিক করে, আল্লাহকে বাদ দিয়ে যারা কবর পূজা করে, যারা খাট পূজা করে, এই সমস্ত মানুষদেরকে রব্বুল আলামিন ক্ষমা করবে। মনে রাখতে হবে, যারা মসজিদকে বাদ দিয়ে যারা মাজারের মধ্যে সিজদা দেয়, এদের সঙ্গে মুসলমানের কোনো সম্পর্ক, ইসলাম ও মুসলমানের সঙ্গে এদের কোনো সম্পর্ক নাই। যারা ইসলামের নাম নিয়ে এই সমস্ত মাজারের উত্থাপন করেছে, এই সমস্ত মাজারগুলো ভেঙে গুড়িয়ে দাও। এই সমস্ত মাজার ইসলামের নামে চলতে পারে না। এই ব্যাপারে কারা কারা একমত, আমি তাদের দুহাত দেখতে চাই। নারায়ে তাকবীর। আমি আপনাদের কাছ থেকে শপথ নিতে চাই, আমি আপনাদের কাছ থেকে শপথ নিতে চাই, এই মসজিদ থেকেই মাজার ভাঙ্গার সূচনা হবে। তাতে যদি আমি হাবিবুল্লাহর আজকে এখানে শেষ জুম্মাও হয়, তারপরেও শেষ জুম্মা হবে, কিন্তু মাজারের বিরুদ্ধে কথা বলেই যাব, ঠিক কিনা বলে? কোন মুসলমানের এই এলাকায় হান্ড্রেড পার্সেন্ট মুসলমান, এই মুসলমানের এলাকায় মাজার চলবে, সেই মাজারের ভিতরে মানুষ সিজদা দিবে, আর তারা মুসলমানের নামকরণ করে, ইসলামের নামকরণ করে তারা ইসলামের অপব্যবহার করবে, আর তার সঙ্গে মুসলমানেরা মুসলমান নাম ধারণ করে তাদের সঙ্গে আত্মার সম্পর্ক তৈরি করবে। এটা মুসলমান বরদাস্ত করতে পারে না। কথা বলেন না কেন? তারা বলতেছে আমরা মুসলমান, কিন্তু মাজারে সিজদা দিচ্ছে। ঠিক আছে, তারা সিজদা দেয় না, যারা সম্পর্ক রাখে, যারা সম্পর্ক রাখে তারা সিজদা দেয় না, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, যারা কাফিরদের সঙ্গে সম্পর্ক রাখে কিয়ামত তাদের কাফিরদের সঙ্গেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বেঈমান কাফির ফাসিকদের সঙ্গে তোমরা কোনো সম্পর্ক রেখো না। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যারা বলছে আমরা মাজারে সিজদা করি না, আমরা তো দেখতেছি তাদের সঙ্গে তাদের ভালো সম্পর্ক আছে, ঠিক কিনা? দেখেন এদের ব্যাপারে রব্বুল আলামিন কি বলেছেন। রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কিছু মানুষ আছে যারা মুমিনদের সঙ্গে যখন সাক্ষাৎ হয় তখন তারা বলে আমরা তোমাদের সঙ্গেই আছি।
তোমাদের সঙ্গেই আছে, তোমাদের সঙ্গেই।
যখন কাফিরদের সঙ্গে সাক্ষাৎ হয় তখন বলে আরে মূলত তো তোমাদের সঙ্গে আছি, ওদের সঙ্গে তো ঠাট্টা করি।
কাফিরদের সঙ্গে সাক্ষাৎ হয়, বলে আরে তোমাদের সঙ্গে আছে, তোমাদের ঠাট্টা
তাহলে যারা বলতেছে যে মাজারের সঙ্গে আমাদের আসলে ওখানে আমরা সিজদা করি না, একই এলাকায় বসবাস করি, তাই একটু তাদের সঙ্গে সম্পর্ক রাখি, আসলে তারা মুসলমান না মুনাফিক?
যারা বলতেছে মাজারের সঙ্গে একই এলাকায় বসবাস করি, তাই তাদের রাখি, আসলে তারা মুসলমান
বলতে ভয় পাইছেন কেডা কেডা?
বলতে ভয় পাইছে।
যারা বলতেছে যে আমরা মাজারে সিজদা করি না, তাদের সঙ্গে সম্পর্ক রাখি, আসলে তারা মুসলিম না মুনাফিক? রব্বুল আলামিন বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, এই সমস্ত মুনাফিকদের জায়গা হবে জাহান্নামের তলদেশে। কোথায় জায়গা হবে?
কোথায় যায়?
হ্যাঁ, আপনি অমুসলমানদের সঙ্গে সম্পর্ক রাখেন, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। তারা মুসলমানের নাম ব্যবহার করে, ইসলামের নাম ব্যবহার করে মাজার চালাতে পারবে না। তারা বলবে আমরা অমুসল আমরা অমুসলিম। হিন্দুরা দুর্গার পূজা করে, তারা সরস্বতী কালীর পূজা করে, ওরা দরগার পূজা করে, ওরা বাবার পূজা করে, ওদের সঙ্গে মুসলমানের কোনো সম্পর্ক। যদি বলে আমরা সিজদা করি না, আমরা ওখানে গিয়ে নামাজ পড়ি, মসজিদ এখানে একটা, ওই পাড়া একটা, আশপাশে মসজিদের অভাব নাই, ওখানে গিয়ে সিজদা করার কি দরকার? ওখানে গিয়ে সিজদা করার কি দরকার? ওদের সঙ্গে যারা সম্পর্ক রাখবে তাদেরও ঈমান থাকবে না, স্পষ্ট বলে দিলাম। ওদের সঙ্গে যাদের কোনো সম্পর্ক থাকবে তাদেরও ঈমান থাকবে, বরং তারা সমাজের ভিতরে চিহ্নিত হবে, তারা স্পষ্ট মুনাফিক, কোনো সন্দেহ নয়। সমাজের প্রতিনিধি যারা আছে, শুধু এটা আমার বলার দায়িত্ব না, এটা আপনাদেরও দায়িত্ব,
আপনাদেরও দায়িত্ব,
আপনাদেরও এটা দায়িত্ব, আপনাদেরকে দায়িত্ব গ্রহণ করতে হবে।
গ্রহণ করতে হবে।
মাজার ভাঙ্গার জন্য আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন, এটা কাল কিয়ামতের ময়দানে আমি একা আল্লাহর দরবারে জিজ্ঞাসিত হব না, আপনাদেরকেও জিজ্ঞাসিত হওয়া লাগবে, মনে রাখবেন। এটা খুব বেশি দেরি না। আপনি চিন্তা করেন আপনার পূর্বপুরুষ কতদিন বাঁচছে? ষাট বছর, সত্তর বছর, আশি বছর, তার বেশি বাঁচতে পারে নাই। আপনিও পারবেন না এর বেশি বাঁচতে। আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করাই লাগবে, আপনাকে বলাই লাগবে। রব্বুল আলামিন বলবেন যে মাজার ভাঙ্গার জন্য এলাকার ভিতরে শিরকি আস্তানা গড়ে উঠেছে, সেটার বিরুদ্ধে তোমার কি কি পদক্ষেপ? আপনি আল্লাহর সামনে কোনো জবাবদিহিতা করতে পারবেন না।
করতে পারবেন না।
যদি আপনারা রাজি থাকেন, আমাকে সামনে রাখতে বললে থাকতে বললে আমি সামনে আসি, কিন্তু কথা হচ্ছে এই শিরকি আস্তানা মুসলমানের নামে চলতে পারবে না।
যদি আপনারা রাস্তা আমাকে সামনে মুসলমানের নামে চলতে পারবে,
কথা হচ্ছে শিরকি আস্তানা মুসলমানের এলাকায় মুসলমানের নাম ধারণ করে চলতে পারবে? কিসের ভয় পান আপনারা?
কিসের ভয়?
গুন্ডা বাহিনী বিদায় হয়ে গিয়েছে, যাদের ছত্র ছায়া চলতো ও বাহিনীর মাজা ভেঙে গেছে।
গুন্ডা বাহিনী বিদায়,
আশা করি কিয়ামত পর্যন্ত আর উঠে দাঁড়াতে পারবে না।
আশা করি কি
কিসের ভয় পান আপনারা?
কিসের ভয়?
স্পষ্ট কথা হলো, অমুসলমানের নাম ধারণ করে মুসলমান নাম ধারণ করে না, অমুসলমানের নাম ধারণ করে একটা কেন দশটা মাজার গড়ে উঠুক, কোনো আপত্তি নাই, কিন্তু মুসলমানের নাম ধারণ করে কোনো মাজার এলাকার ভিতর চলতে পারবে না।
মুসলমান
ফাজলামি।
দুই দিন ওরস খেয়ে বেলজ্জিত, লজ্জা নাই, জীবনে বাপের জন্মে কোনোদিন কোনো কিছু খায় নাই, দুই দিন ওরস খেয়ে ফ্যান হয়ে গিয়েছে।
দুই দিন রস খেয়ে ফ্যান হয়ে গেছে।
রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, সকলে বলি আমিন। এই সমস্ত মাজার থেকে রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন।
আলামিন আমাদেরকে হেফাজত করুন।
এরপরে আল্লাহর নামে ট্যাগ লাগায়, বলে আল্লাহ তোমার গাজী কালু।
আল্লাহর নামে ট্যাগ লাগায়, তোমার গাছ কোথায় আছে?
কোরআন হাদিসে কোথায় আছে আল্লাহর গাজী কালু?
আল্লাহর কাছে গেল, কোথায় আছে? আল্লাহর কাছে গেল।
কোরআন পড়তে পারে না, হাদিস পড়তে পারে না, ও লাগাইছে আল্লাহ তোমার গাজী কালু।
আল্লাহ তোমার কাছে গেল।
চড়ায় একদম দাঁত সব ফেলাই দেয়, বেয়াদব কোথাকার, আল্লাহ তোমার গাজী কালু।
একদম দাঁত সবাই তোমার কাছে গেল।
রব্বুল আলামিন আমাদেরকে মাফ করুন, সকলে বলি আমিন। আগামী জুমা পড়াতে আসতে পারবো?
পড়াতে আসতে
হ্যাঁ, বিরোধিতা করবেন কারা কারা একটু হাত তোলেন তো, যে হুজুর আমরা এই মাজারের। সম্মানিত হাজিরিন, মসজিদের ভিতরে এই জন্য আর বেশি কিছু বললাম না, শুধু আপনাদেরকে সতর্ক করে দিলাম যাতে করে কাল কিয়ামতের ময়দানে আপনারা যদি আল্লাহর কাছে অভিযোগ দায়ের করেন, হুজুর আমাদের খতিব সাহেব আমাদেরকে এই ব্যাপারে কোনো ধরনের কিচ্ছু বলে নাই, আমাদেরকে সতর্কও করে নাই, সুতরাং খতিব সাহেবের নেতৃত্বে আজকে আমরা সবাই জাহান্নামে যাব, চলেন,
যাতে করে কাল কিয়ামত আমাদেরকে সবাই জাহান্নামে চলেন,
ওইটা যেন আপনারা করতে না পারেন, এই জন্য আজকে আমি আপনাদেরকে সতর্ক করে দিলাম।
ওইটা যেন আপনারা আজকে আমি আপনাদের সতর্ক করে দিলাম, আপনাদেরকেই দায়িত্ব
আপনাদেরকেই দায়িত্ব গ্রহণ করে মাজারের বিপক্ষে কথা তুলতে হবে। রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, কথা বলছিলাম নবীজির জন্ম নিয়ে। তাহলে নবীজির জন্ম বিশুদ্ধ মত কোনটা?
বিশুদ্ধ মত কোনটা?
আটই রবিউল আউয়াল। বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ, কিন্তু বিশুদ্ধ না। বিশুদ্ধ হচ্ছে আটই রবিউল আউয়াল।
আটই রবিউল
কথা বুঝে আসছে? তাহলে মিলাদুন নবীর সূচনা কোত্থেকে হলো?
মিলাদুন সূচনা মিলাদুন
আবু সাইদ মুজাফফর নামে একজন ব্যক্তি, তার তার মৃত্যু হয়েছে ছয়শত ত্রিশ হিজরিতে। ছয়শো চার হিজরিতে
ছয়শো চার হিজরিতে চার হিজরিতে
ওমর ইবনুল খত্তাব ইবনে দিহিয়া নামক এক আলেমের ছত্রছায়ায় এই লোক সর্বপ্রথম এই ঈদে মিলাদুন্নবীর উদ্ভাবন করে বারোই রবিউল আউয়াল।
এক আলেমের আলেমের ছায়া এই লোক
এটা করে কত হিজরিতে?
করে কত হিজরি?
ছয়শো চার হিজরিতে।
ছয়শো
ছয়শো তিরিশে মারা যান হচ্ছে আবু সাইদ মুজাফফর, যিনি ওমর ইবনুল খত্তাব ইবনে দিহিয়া নামক একজন ব্যক্তির আপনার ছত্রছায়ায় ঈদে মিলাদুন্নবীর সূচনা করেন বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে।
সাইদ মুজাফফর ইবনে নামক একজন ব্যক্তি ছত্রছায়ায়
এটা হয়েছে ছয়শো কত হিজরি? চার হিজরি, ছয়শো চার হিজরি। আর ওই বাদশা মারা গেছে হচ্ছে ছয়শো তিরিশ হিজরি।
মারা গেছে ছয়শো তিরিশ হিজরি।
এই বাদশা মূলত ছয়শো চার হিজরিতে ওই আলেমের ছত্র ছায়ায় আপনার কি করেন, এই ঈদে মিলাদুন্নবীর উদ্ভাবন করেন।
এই বাদশা ছয়শো ছায়ায় আপনার
আচ্ছা, এই যে ঈদে মিলাদুন্নবীর যে উদ্ভাবন হয়েছে, এটা নবীর জামানায় ছিল, সাহাবায়ে কেরামের জামানায় ছিল।
আচ্ছা, এই ঈদে মিলাদ এটা নবীর জামানায় ছিল, সাহাবায়ে কেরামের জামানায় ছিল।
নবীজি বলেন, আমার মৃত্যুর পর আমার মৃত্যুর পর দিনের ভিতরে, শরীয়তের ভিতরে নব্য উদ্ভাবিত কোনো বিষয়কে যদি কোনো মানুষ ইবাদত মনে করে করে, কিয়ামতের ময়দানে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকবে না।
নবীজি বলেন, আমার নবীজি বলেন পর আমার মৃত্যুর পর আমার মৃত্যুর শরীয়তের ভিতরে যদি মনে করে আমার কোনো সম্পর্ক থাকবে না।
নবীজির সঙ্গে সম্পর্ক রাখার দরকার আছে না নাই?
নবীজির সঙ্গে
নবীর সঙ্গে সম্পর্ক রাখতে হলে কথা বলতে হবে মাজারের বিরুদ্ধে, কথা বলতে হবে বিদআতের বিরুদ্ধে, কথা বলতে হবে দিনের ভিতরে যেই সমস্ত নব উদ্ভাবিত বিষয় এসেছে এগুলোর বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে।
নবীর সঙ্গে সম্পর্ক রাখতে হলে মাজারের বিরুদ্ধে, কথা বলতে হবে দ্বীনের ভিতরে যে সমস্ত প্রভাবিত বিষয় এসেছে এগুলোর বিরুদ্ধে আমাদের
পারবেন তো ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন, তাহলে এই দিনকে কেন্দ্র করে কি হবে?
সম্মানিত হাজিরিন, তাহলে তাহলে কি হবে?
নবীজির জীবনী আলোচনা হবে।
নবীজির জীবনী আলোচনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবন ও কর্ম, উনি জন্মের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে কি কি সম্মানে ভূষিত করেছেন, ওনাকে কি কি পুরস্কার দিয়েছেন, ওনাকে কি কি গুণ দিয়েছেন, নবীজি স্ত্রীদের সঙ্গে কেমন আচরণ করতেন, নবীজি সন্তানদের সঙ্গে কেমন আচরণ করতেন, নবীজি জামাইয়ের সঙ্গে কেমন আচরণ করতেন, নবীজি নামাজ কেমন করে আদায় করতেন, নবীজি কেমন করে রোজা রাখতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুদের সঙ্গে কেমন আচরণ করতেন, শত্রুদের সঙ্গে কেমন আচরণ করতেন, পাড়া প্রতিবেশীদের সঙ্গে কেমন আচরণ করতেন, সাহাবীদের সঙ্গে কেমন আচরণ করতেন, এগুলো আলোচনা হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবন কর্ম, জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানে ভূষিত করেছেন, ওনাকে পুরস্কার দিয়েছেন, ওনাকে কি দিয়েছেন, নবীজি স্ত্রীদের সঙ্গে কেমন আচরণ করতেন, নবীজি সন্তানদের সঙ্গে কেমন আচরণ করতেন, নবীজি জামাইয়ের সঙ্গে কেমন আচরণ করতেন, নবীজি নামাজ কেমন করে আদায় করতেন, নবীজি কেমন করে রোজা রাখতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুদের সঙ্গে কেমন আচরণ করতেন, শত্রুদের সঙ্গে কেমন আচরণ করতেন, পাড়া প্রতিবেশীদের সঙ্গে কেমন আচরণ করতেন, সাহাবীদের সঙ্গে কেমন আচরণ করতেন, এগুলো আলোচনা হবে।
কথা বুঝে আসছে? আলোচনা শেষে আমরা কিছু খাইলেও খাইতে পারি, না খাইলেও না খাইতে পারি, কিন্তু এটাকেই ইবাদত মনে করা যাবে
আলোচনা আমরা কিছু খাইলেও না খাইলেও না খাইতে পারি, এটাকে এটাকে
যাবে না।